আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সো দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, তাহলে আপনার প্ল্যানিংয়ে কিন্তু অবশ্যই টি শার্ট এবং পোলো শার্টের ম্যানুফ্যাকচারিং এর চিন্তা করতেছেন। সবচেয়ে ভালো কোয়ালিটি ফুল টি শার্ট এবং পোলো শার্ট যদি ম্যানুফ্যাকচারিং করে নিতে চান, তাহলে ক্যাপ্টেন ফ্যাশনই হচ্ছে আপনার সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান হতে পারে। কারণ আমরা আপনাদেরকে আপনার চাহিদা অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফ্যাব্রিকের সোর্সিং চাইনা থেকে সরাসরি ইম্পোর্ট করে যদি কোনো প্রোডাক্ট যদি ম্যানুফ্যাকচারিং করতে চান, সেই সাপোর্টও কিন্তু আমরা দিচ্ছি। বিভিন্ন কর্পোরেট ক্লায়েন্ট যারা রয়েছেন, বিভিন্ন কর্পোরেটের টি শার্ট, পোলো শার্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করে দিতেছি এবং বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট, পোলো শার্ট আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করে অলরেডি নিচ্ছে। সো আপনি আপনার ব্র্যান্ডের নামে যদি ভালো বেটার কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, তাহলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ হাই রোডের পাশে। সো সরাসরি ফ্যাক্টরি এসে দেখে ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফ্যাক্টরিতে পিছনে যে কাজগুলো চলতেছে, দেখতে পাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা প্রোডাকশন করে আমাদের উত্তরা অফিস থেকে হোলসেল করে থাকি। আমাদের অফিসের ঠিকানা সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি, উত্তরা, ঢাকা। সো আপনি যদি বিভিন্ন জেলা শহরে, উপজেলা শহরে প্রোডাকশন সাপ্লাই দিতে চান, তাহলেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।